কৃষ্ণা, রাধে রাধে। আজকে সেই বিশেষ একটা দিন, যেটা হচ্ছে জন্মাষ্টমী। সারা রাত ধরে জেগে ভগবানের জন্য ভোগ রান্না করার আনন্দটাই আলাদা। আর এখন ভোর, মানে কাক ভোর এখন। তো ভগবানকে এখন আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। এরপরে যেহেতু আমার বাড়ির ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসবেন, বৃন্দাবন থেকে গোপুসোনা আমার বাড়িতে এসেছে। এই বছরটা অনেক স্পেশাল। আর আমার বাড়িতে রাধা মাধব ছিলেন না, উনি এসছেন। জানি না আমরা কতটা করতে পারি, কিন্তু চেষ্টা করি মন থেকে যতটা পারি করার। নিয়ম অনুসারে পঞ্চামৃত যেভাবে তৈরি করা হয় সেইভাবে করে নিলাম। আর এরপর গোপুসোনাকে রেডি করে তাড়াতাড়ি করে আমাকে বসাতে হবে, কারণ ওকে না স্নান করানো হলে ও ড্রেস আপ করতে পারবো না। আর তোমাদের জন্য রয়েছে একটা বিশেষ চমক, তোমরা দেখলেই বুঝতে পারবে সেটা। তো প্রথমে গোপুসোনাকে আমি বাথটাবের মধ্যে বসিয়ে নিয়ে স্নান করিয়ে নেব। আর আজকে রাধা মাধবেরও আমি অভিষেক করাবো, অন্য দিন তো করাই, কিন্তু আজকের দিনটাতে যে করতে পারছি এটা আমার অনেক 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 ভাগ্যের ব্যাপার। অনেক, মানে এতটাই যে আমি নিজে বলে বোঝাতে পারবো না। তো যে যে পদ্ধতিতে, যেমন প্রথমে ভগবানের চরণে জল অর্পণ করতে হয়, তারপর হাতে, তারপর নাভিতে, তারপর মুখে, তারপর হচ্ছে মাথায়। কেউ কিন্তু সরাসরি মাথায় জল অর্পণ করবে না, এই পদ্ধতিটা কিন্তু ভুল। সঠিক নিয়ম হচ্ছে প্রথমে চরণে দিতে হয় ভগবানের, তারপরে হাতে দিতে হয়, তারপর নাভিতে দিতে হয়, তারপর মুখমণ্ডলে দিতে হয়, তারপর হচ্ছে মাথায় দিতে হয়। তো এইভাবেই কিন্তু আমি ভগবানের অভিষেকটা করালাম। এরপরে আমি কিন্তু রাধা মাধবের অভিষেকও করিয়েছি, জগন্নাথ বলদেব বলভদ্র সুভদ্রা মাতারও কিন্তু অভিষেক আমি করিয়েছি আজকের দিনে। যেহেতু ওনারা একই জায়গায় একই আসনে থাকেন, তাই সবাইকে কিন্তু আমি এইভাবেই অভিষেক করিয়েছি। আর দেখো আমার গোপুসোনাটাকে কত ভালো লাগছে, সকাল সকাল উঠে স্নান করে নিচ্ছে সোনা ছেলের মতো একদম। আর অগ্নির তো পাশ থেকে তোমাদেরও একটু দর্শন দিয়ে দিল গোপুসোনার প্রথম ভোরের যে লুকটা, সেটা।
করতে করতে
স্নান করা হয়েই এসছে। এবার আমরা গা মোছাবো খুব ভালো করে, আর এমনভাবে করতে হবে যেন ভগবানের না লাগে কোনোভাবে। অবশ্যই তার আগে ক্ষমা মার্জনা চেয়ে নিতে হবে, খুব আস্তে আস্তে করতে হবে। আজকের দিনটা ভগবানের আবির্ভাব তিথি, তো জন্মদিন যেটাকে বলা হয়, ভগবান ধরাধামে এসেছিলেন আজকের দিনে। তো ভগবানকে যত পরিমাণে আজকের দিনে আমরা নাম জপ করব, যত পরিমাণে ভগবানের সান্নিধ্য পাবো, জানবে যে সেটা সবথেকে বড় একটা ভাগ্যের ব্যাপার। এই যে আমার ভগবানের যে লোক রেডি, ভগবান এখন আসনে বসে পড়ছেন। আর এই যে রাধা মাধবেরও হয়ে গেছে, রাধা মাধবের এই লুকটা হচ্ছে এটা ক্রিয়েট করা হয়েছে আজকে। সবার ড্রেস আজকে একরকম রয়েছে, প্লাস গোল্ডের ওপর অর্নামেন্টস পরে রয়েছেন সবাই মিলে একসাথে। আর এই হচ্ছে আমার নীলমাধব বলো, জগন্নাথ বলো, সবাই সবই উনি। আর রাধা মহারানীকে দেখো
কতটা সুন্দর লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত, রাধে রাধে।